আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রশ্ন সমাধান করব সিভিল সার্জন কার্যালয় ফেনী স্বাস্থ্য সহকারী যে পরীক্ষা হয়ে গেছে বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে, সেখানে প্রশ্ন সমাধান করব। গণিত গণিত অংশ, গণিত ছিল পনেরোটা এমসিকিউ, একান্ন নম্বর থেকে শুরু হয়েছিল। একান্ন নম্বর ছিল একটি বাঁশের এক ভাগ চার অংশ কাদায় এক ভাগ তিন অংশ পানিতে আছে, যদি পানির উপর বাঁশটির দৈর্ঘ্য পাঁচ মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য, উত্তর হবে বারো মিটার। তারপর বাহান্ন নম্বর ছিল রহিম সাহেব মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা দশ ভাগ কর্তনের পর সাতাশশো টাকা পান, তার মাসিক বেতন কত? সাতাশশো টাকা পান, তার মাসিক বেতন হলো, আমরা যদি এভাবে দেখি যেমন দশ ভাগ, এখানে যে চারটা অপশন রয়েছে তার যদি আমরা প্রতিটা থেকে দেখি, যেমন তিন হাজার টাকার যদি আমরা দশ ভাগ করি তাহলে হবে তিনশো টাকা, তাহলে তিন হাজার থেকে মাইনাস যদি তিনশো টাকা দেন তাহলে সাতাশশো টাকা, এভাবে করা যায়। তারপর তেপ্পান্ন নম্বর ছিল একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, ক্ষেত্রফল দুইশো বিয়াল্লিশ মিটার হলে পরিসীমা কত মিটার? আমরা মনে করি প্রস্থ হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য হবে দুই গুণ মানে টু এক্স মিটার। তার প্রশ্ন মতে দৈর্ঘ্য গুণ যদি আমরা প্রস্থ দেই তাহলে হবে টু এক্স এক্স স্কোয়ার সমান সমান দুইশো বিয়াল্লিশ, তাহলে এক্স স্কোয়ার সমান সমান হবে একশো একুশ, তাহলে এক্স এর মান হবে এগারো। এখানে একশো একুশের যদি রুট ওভার করি তাহলে এগারো হবে। তাহলে পরিসীমা কত? পরিসীমা হবে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার সমান সমান ছয় এক্স মিটার। তাহলে এক্স এর মান যদি এগারো হয় তাহলে ছয়ের সাথে এগারো যদি গুণ করি তাহলে হবে ছেষট্টি মিটার। তারপর চুয়ান্ন নম্বর একটি কোণের চার গুণ একশো ষাট ডিগ্রি, কোণটির সম্পূরক কোণ হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি। তারপর পঞ্চান্ন নম্বর হচ্ছে পিতা মাতা ও কন্যার বয়সের গড় তিরিশ বছর, মাতা ও কন্যার বয়সের গড় পঁচিশ বছর, পিতার বয়স কত? এখানে প্রথমটা হচ্ছে তিনজন, তা তিরিশের আমরা তিন দিয়ে গুণ করব। তারপর মাতা ও কন্যা হচ্ছে দুইজন, তার মানে দুই দিয়ে পঁচিশের গুণ করব, এই তিরিশ গুণ তিন নব্বই, আর হচ্ছে পঁচিশ গুণ দুই পঞ্চাশ, তাহলে নব্বই থেকে পঞ্চাশ মাইনাস করলে হবে চল্লিশ, তো উত্তর হবে চল্লিশ বছর। তারপর হচ্ছে ছাপ্পান্ন, একটি ট্রেন ঘন্টায় ষাট কিলোমিটার বেগে চলে, ঘন্টায় এক ঘন্টায় যায় ষাট কিলোমিটার, তাহলে একশো মিটার দূরত্ব যেতে ট্রেনটির সময় কত লাগবে? আমরা এটা মনে মনে যদি চিন্তা করি, যেমন এক ঘন্টা, আমরা এক ঘন্টা সেকেন্ডে নির্ণয় করবো, এক ঘন্টা হইল ছত্রিশশো সেকেন্ড, তাহলে যদি যায় ষাট কিলোমিটার, তাহলে ষাট কিলোমিটার আমরা মিটারে আনবো, তাহলে ষাট ইন্টু এক হাজার, তাহলে হবে ষাট হাজার মিটার। তাহলে ছত্রিশশো সেকেন্ডে যাবে হলো ষাট হাজার মিটার, এক সেকেন্ডে যাবে হলো পঞ্চাশ ভাগ তিন মিটার। তাহলে প্রশ্ন মতে পঞ্চাশ ভাগ তিন মিটার যায় এক সেকেন্ডে, তাহলে একশো মিটার যাবে কত সেকেন্ডে? এটা হলো উপরে যাবে একশো, নিচে হবে তিন সমান সমান ছয় সেকেন্ড। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর সাতান্ন নম্বর ছিল তিনটি পেন্সিল ও পাঁচটি কলমের দাম করতে পঞ্চান্ন টাকা, আর তিরিশ টাকায় ছয়টি পেন্সিল পাওয়া গেলে দুইটি কলমের দাম কত? দুইটি কলমের দাম হচ্ছে ষোলো টাকা, সাতান্ন নম্বর। আটান্ন নম্বর ছিল পঁচিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? মৌলিক সংখ্যা হচ্ছে ছয়টি, এখানে দেওয়া রয়েছে মৌলিক সংখ্যা ছয়টি, উনত্রিশ, একত্রিশ, সাতত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। তারপর হবে উনষাট নাম্বার, তিন, নয়, সাতাইশ, একাশি ধারার পরবর্তী সংখ্যা কত? পরবর্তী সংখ্যা হচ্ছে দুইশো তেতাল্লিশ। তারপর হচ্ছে এক থেকে কত বিয়োগ করলে বিয়োগ ফল জিরো হবে, তো হচ্ছে মাইনাস এক। যদি এক থেকে প্লাস এক থেকে যদি মাইনাস এক আমরা বিয়োগ করি তাহলে অবশ্যই জিরো হবে। তারপর একষট্টি নম্বর ছিল এক কোনো একটি টিকা কেন্দ্রে তিরিশ জন টিকা গ্রহণ করে অনুপস্থিত ছিল, অনুপস্থিত হার যদি তিন পার্সেন্ট হয় তাহলে কতজনের টিকা গ্রহণ করার কথা ছিল? তিরিশ বা তিন ইন্টু একশো সমান সমান এক হাজার। তারপর হচ্ছে বাষট্টি নম্বর ছিল একজন মাছ বিক্রেতা এক হালি ষোলোশো টাকায় কিনে, প্রতি মাস যদি প্রতিটি মাস যদি তিনশো পঞ্চাশ টাকায় বিক্রয় করে তাহলে অবশ্যই তার ক্ষতি হবে। যেমন তিনশো পঞ্চাশ আমরা যদি চার দিয়ে গুণ করি তাহলে চোদ্দশো টাকা, সে কিনে আনছে হইলো ষোলোশো টাকায়, তাহলে চোদ্দশো থেকে ষোলোশো থেকে চোদ্দশো মাইনাস করলে হবে দুইশো টাকা, তবে ক্ষতির হার কত?
আর দুইশোর আমরা ভাগ করব ষোলোশো দিয়ে গুণ করবো একশো দিয়ে, তাহলে ক্ষতির হার বের হয়ে যাবে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তারপর তেষট্টি নম্বর ছিল বৃত্তের দৈর্ঘ্যকে বলা হয়েছে পরিসীমা, পরিধি, পরিধি সরি। তারপর চৌষট্টি নম্বর ছিল এক্স প্লাস ফাইভ ওয়াই সমান সমান চব্বিশ, এক্স সমান সমান থ্রি ওয়াই হলে তাহলে ওয়াই এর মান হবে তিন। তারপর পঁয়ষট্টি নম্বর ছিল এক থেকে বিশ পর্যন্ত রাশিগুলোর যোগফল হচ্ছে দুইশো দশ। এই ছিল আজকের প্রশ্ন সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।